তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি জয়েন ইন্ডিয়ান আর্মির অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের এখানে ইন্ডিয়ান আর্মিতে অফিসার পদে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। আবেদনও তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হবে না, কোনো রকম রিটেন এক্সাম তোমাদের নেওয়া হবে না এবং তোমাদের কিন্তু এখানে ফিজিক্যালও দিতে হবে না এবং তোমাদের কিন্তু এখানে কোনো রকম হাইটের কথা উল্লেখ করা হয়নি। তো তোমাদের যত সেন্টিমিটার হাইট হয়ে থাক না কেন তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। হাইট তোমাদের কিন্তু এখানে মেজারমেন্ট করা কিন্তু হবে না। তো তোমাদের এখানে সিলেকশনের পর কত করে বেতন দেওয়া হবে, রিটেন এক্সাম এবং তোমাদের যদি এখানে ফিজিক্যাল যদি না নেওয়া হয় তাহলে তোমাদের এখানে সিলেকশানটি কিভাবে করানো হবে, তো এইসব ডিটেল সম্পর্কে অফিসিয়ালি নোটিফিকেশানের ডিটেল সম্পর্কে আমরা কিন্তু এখানে আলোচনা করব। তোমাদের এখানে বয়স কী চাওয়া হয়েছে, কত বছর থেকে কত বছর পর্যন্ত বয়স হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমরা সবার প্রথমে এখানে অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশানটি, সেই নোটিফিকেশানটি দেখে নাও। তো দেখো সবার উপরে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে দি ইন্ডিয়ান আর্মি, এখানে বলা হয়েছে শর্ট সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি। তারপর নিচে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে ভেটেনারি কর্পস পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে, তার কথা বলা হয়েছে। নিচে বলা হয়েছে applications are invited from qualify male and female. তো তোমরা কিন্তু এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। Veterinary graduate for short service commission, তো তোমরা কিন্তু এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে এই ভেটেনারি পোস্টের জন্য, অর্থাৎ ভেটেনারি কর্পস অফ ইন্ডিয়ান আর্মির তরফ থেকে যে তোমাদের এই নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে যে বয়স, সেই বয়সের কথা বলা হয়েছে। তো দেখো মিনিমাম বয়স বলা হয়েছে 21 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 32 বছর। তো তোমাদের যাদের এখানে 21 থেকে 32 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের যে বয়সটি গণনা করা হবে এখানে বলা হয়েছে 26শে মে 2025 তারিখ অনুযায়ী তোমাদের বয়স কিন্তু এটি 21 থেকে 32 বছর পর্যন্ত বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে ন্যাশনালিটি। তো এখানে বলা হয়েছে a candidate must be either. তো তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু এখানে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, ভারতীয় নাগরিক হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ভ্যাকেন্সি, যে তোমাদের এখানে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো টোটাল তোমাদের কিন্তু এখানে 20টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো 20টি ভ্যাকেন্সি তোমাদের কিন্তু এখানে ছেলে এবং মেয়েদের জন্য ভাগ করা হয়েছে। তো 20টি ভ্যাকেন্সির মধ্যে 17টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ছেলেদের জন্য এবং 3টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে মেয়েদের জন্য। তো দেখো এখানে তোমাদের ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এবং নিচে বলা হয়েছে মেথড অফ সিলেকশান। তো তোমাদের এখানে সিলেকশান প্রসেসের কথা বলা হয়েছে যে কিভাবে তোমাদের এখানে সিলেকশান করানো হবে। তো প্রথমে তোমরা যারা এখানে আবেদন করবে, তো প্রথমে তোমাদের কিন্তু এখানে স্ক্রিনিং অফ অ্যাপ্লিকেশান, তো তোমরা যারা এখানে আবেদন করবে প্রথমে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশানটি স্ক্রিনিং করা হবে, শর্ট লিস্টেড করা হবে। শর্ট লিস্টেড করার পর যারা তোমরা থাকবে অর্থাৎ সিলেক্ট হবে, তো তাদের কিন্তু এখানে তোমাদের এসএসবি ইন্টারভিউয়ের জন্য পাঠানো হবে। তো তোমরা যারা এই এসএসবি ইন্টারভিউ পাস করবে তো তাদের একটি তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। তো এই মেরিটে যাদের নাম থাকবে তো তাদের কিন্তু এখানে তোমাদের মেডিকেল এক্সামের জন্য পাঠানো হবে। মেডিকেলের পর যারা তোমরা মেডিকেল পাস করবে তো তাদের কিন্তু এখানে তোমাদের ডাইরেক্ট কিন্তু তোমাদের এখানে জয়েনিং দেওয়া হবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে কোন এখানে র্যাঙ্কে তোমাদের নিয়োগ করা হবে। এখানে বলা হয়েছে দেখো, candidate will be commission in the rank of captain. তো তোমাদের কিন্তু এখানে ডাইরেক্ট ক্যাপ্টেন র্যাঙ্ক তোমাদের দেওয়া হবে, ক্যাপ্টেন র্যাঙ্কে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। এরপর নিচে তোমাদের এখানে ট্রেনিংয়ের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে selected candidates will be detailed on post commission training at, এখানে আরবিসি, এখানে তোমাদের ট্রেনিং সেন্টারের কথা বলা হয়েছে, RBC centre and college Meerut Cantt. তো তোমাদের মেরঠ ক্যান্টে কিন্তু তোমাদের ট্রেনিংটি হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে তোমাদের কিন্তু এখানে যে তোমাদের পে স্কেল অর্থাৎ স্যালারি, সেই স্যালারির কথা বলা হয়েছে। তো স্যালারি এবং আদার্স যে তোমাদের অ্যালাউন্সগুলি রয়েছে সেই আদার্স অ্যালাউন্সের কথা বলা হয়েছে। তো অফিসার র্যাঙ্কের জন্য যে তোমাদের বেতন, সেই বেতনের কথা বলা হয়েছে। দেখো লেভেল 10 অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে তোমরা কিন্তু প্রতি মাসে 61,300 টাকা করে প্রতি মাসে বেতন পাবে, তার কথা বলা হয়েছে। এবং মিলিটারি সার্ভিস যে পে রয়েছে সেই পে পাবে এখানে বলা হয় 15,500 টাকা। এবং তোমাদের এখানে যে আদার্স যে অ্যালাউন্সগুলি রয়েছে সেই আদার্স অ্যালাউন্সও তোমাদের কিন্তু দেওয়া হবে। তো তোমরা কিন্তু এখানে দেখো এখানে 61,300 টাকা করে প্রতি মাসে বেতন পাবে। তো তোমাদের আদার্স অ্যালাউন্সগুলো যোগ করে তোমরা কিন্তু প্রতি মাসে 70 থেকে 75,000 টাকা পর্যন্ত প্রতি মাসে কিন্তু তোমরা কিন্তু বেতন পাবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের আমি প্রথমে এখানে বলে রাখি, তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। আবেদনের যে তোমাদের এখানে অ্যাড্রেস, সেই অ্যাড্রেস দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে, তার কথা বলা হয়েছে। স্পিড পোস্টের মাধ্যমে তোমাদের কিন্তু এই আবেদন ফর্মটি কিন্তু পাঠাতে হবে। এরপর সবার নিচে দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে 26শে মে 2025 পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে ইম্পর্টেন্ট যে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে তোমাদের এখানে আবেদন করার সময় তোমাদের কোন কোন এখানে ডকুমেন্টগুলি সেলফ অ্যাটাস্টেড কপি করে তোমাদের পাঠাতে হবে, তার কথা বলা হয়েছে। তো তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের যে সার্টিফিকেট কিংবা মার্কশিট রয়েছে সেই সমস্ত এখানে মার্কশিট সার্টিফিকেট তোমাদের দিতে হবে। এখানে 10th পাশের তোমাদের কিন্তু সার্টিফিকেট দিতে হবে, সেলফ অ্যাটেস্টেড ফটো তোমাদের কিন্তু দিতে হবে। তো এইসব ডকুমেন্টগুলি তোমাদের কিন্তু দিতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে। এরপর বি নাম্বার বলা হয়েছে duplicate applications are not accepted. তো তোমরা যারা ডুপ্লিকেট অ্যাপ্লিকেশন করবে তো তাদের ফর্মটি কিন্তু এখানে অ্যাকসেপ্ট করা হবে না, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে তোমাদের কিন্তু আর কোনো ডিটেলস দেওয়া হয়নি। এইবার আসি তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, তোমাদের এখানে কি যোগ্যতা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান, এখানে বলা হয়েছে এই ক্যান্ডিডেট মাস্ট পাস, এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে বিভিএসসি অবলিক এখানে বলা হয়েছে বিভিএসসি অ্যান্ড এখানে বলা হয়েছে AH ডিগ্রি যদি তোমাদের করা থাকে তাহলে যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো নিচে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি দেওয়া হয়েছে, এই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমাদের কিন্তু ভালোভাবে ফিল আপ করতে হবে। এখানে দেখো ডান দিকে সবার উপরে তোমাদের কিন্তু এখানে সেলফ অ্যাটেস্টেড একটি কিন্তু এখানে ফটো লাগিয়ে দিতে হবে এবং তোমাদের কিন্তু এখানে যে ফুল নেম, তোমরা যারা আবেদন করবে ব্লক লেটারে তোমাদের কিন্তু ফুল নেম লিখে দিতে হবে। 10th পাশের মার্কশিটে যে তোমাদের নামের স্পেলিং রয়েছে সেই স্পেলিং অনুযায়ী তোমার নাম এখানে ফিল আপ করবে। তারপর নিচে তোমাদের কিন্তু এখানে সার নেম, তারপর নেম তোমরা কিন্তু এখানে ফিল আপ করবে। নিচে ডেমো দেওয়া হয়েছে, তোমরা এই ডেমোটি দেখতে পারো। এইভাবে তোমরা কিন্তু এখানে ফিল আপ করে দেবে। তো ফিল আপ করার পর নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে, দেখো তোমাদের কিন্তু এখানে যে জেন্ডার, সেই জেন্ডার তোমরা এখানে ফিল আপ করবে, মেল না ফিমেল। এরপর নিচে তোমাদের এখানে এজ অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে, কত বছর বয়স হচ্ছে তোমরা এখানে ফিল আপ করে দেবে, কত ইয়ার, কত মান্থ, কত দিন হচ্ছে তোমরা এখানে ফিল আপ করে দেবে। এরপর নিচে তোমাদেরকে ফাদার্স নেম, মাদার্স নেমের কথা বলা হয়েছে, তোমরা এসব ফিল আপ করবে। পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়া হয়েছে, তারপর এখানে মিলিটারিয়াল স্ট্যাটাস দেওয়া হয়েছে, ম্যারিড না আনম্যারিড। তারপর তোমাদের এখানে টেলিফোন নাম্বার, ইমেল আইডি, তারপর রিলিজিয়ান, তারপর এডুকেশনাল কোয়ালিফিকেশান তোমরা এখানে ফিল আপ করবে। তো ফিল আপ করার পর তোমার যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। তোমাদের অ্যাড্রেসটি আরেকবার আমি এখানে দেখিয়ে দিই। তো দেখো তোমাদের কিন্তু এই অ্যাড্রেসে আবেদন ফর্মটি কিন্তু পাঠাতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। আবেদনের যে লাস্ট ডেট সেটি কিন্তু তোমাদের এখানে 26শে মে রাখা হয়েছে। তো 26শে মের আগে আগে তোমাদের কিন্তু এই আবেদন ফর্মটি কিন্তু ভালোভাবে ফিল আপ করে কিন্তু পাঠিয়ে দিতে হবে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও, আবেদন করার জন্য এলিজিবল রয়েছে, অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। আবেদনের যে ফর্মটি এবং তোমাদের এই ভ্যাকেন্সির যে অফিসিয়াল যে নোটিফিকেশানটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।